আসসালামু আলাইকুম। তৃতীয় বর্ষের এই 17 and 18 century non fictional prose কোর্সটি কীভাবে ফলো করব, কোনো প্রকার সাজেশনস দরকার হবে না, সবচেয়ে সহজভাবে চমৎকারভাবে এই কোর্সটি সাজানো হয়েছে। চলুন আমরা একটু দেখে নেব। এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে দেখবেন, তা না হলে কোর্সটি ফলো করতে খুব অসুবিধা হবে। তো দেখুন, একদম শুরুতে আমরা যেটা পাচ্ছি এখানে হচ্ছে basic idea of this book, এই বই সম্পর্কে বেসিক আইডিয়া। তো এই ভিডিওটা আইডিয়া দেখার জন্য দেখতে পারেন। সামারি কোথায় আছে দেখেন, যে অ্যারো চিহ্ন দেওয়া আছে যে নিচের দিকে সামারি, অর্থাৎ এই কালো ভিডিওর পর থেকে নিচে যতগুলো আছে সামারি, এটা একটা সামারি, এটা সামারি, এটা সামারি, কোনটা কিসের সামারি এখানে টাইটেলে লেখা আছে। এখানে ফ্রান্সিস বেকনের এক ভিডিওতে সবগুলো সামারি, বাকিগুলো একটা একটা করে দিছে এরকম। তো আপনার সামারি দেখার প্রয়োজন হলে এখান থেকে সামারিগুলো দেখবেন। নিচের দিকে সামারি শেষ হয়ে গেলে দেখেন নিচে আছে, যেহেতু আমাদের এই টেক্সটে সামারি একটু বেশি, সামারি শেষ হয়ে গেলে দেখেন এখানে রয়েছে ব্রিফ। কোথায় ব্রিফ? এই যে নিচে আরও চিহ্ন দেওয়া নিচের দিকে, এটা আমাদের ব্রিফ কোয়েশ্চেন, এটা আমাদের ব্রিফ কোয়েশ্চেন, দুইটাই দেখবেন। ব্রিফ শেষ হয়ে গেলে যেটা করবেন সেটা হচ্ছে ব্রড দেখবেন, তারপরে শর্ট দেখবেন। আগে ব্রডে চলে আসি, নিচে চলে গেলাম, কালো আবার একটা ব্রডের দাগ থাকবে যেরকম ব্রড। কোথায় ব্রড দেখেন নিচের দিকে। এই লাল ভিডিওগুলো খেয়াল করতে হবে। এখানে লেখা হয়েছে নিচের প্রশ্নগুলো শুধু ন্যাশনাল 2022 এক্সামের জন্য। আপনারা 2024 সালে এবছর যারা এক্সাম দিচ্ছেন ওই এক্সামটার নামই এক্সাম 2022। তো এই যে এই লাল দাগ সোজা যে প্রশ্নগুলো আছে, এটা দরকার, এটা কোনো সাজেশন দরকার নেই। এই সিরিয়াল অনুযায়ী এই প্রশ্নগুলো আপনাকে দেখতে হবে। তাহলে বাদ দিতে হবে কোনটা? এই যে লেখা আছে যে এক্সট্রা, এক্সট্রা, এই প্রশ্নগুলো দেখার দরকার নেই, শুধু এটা আর এটা, এই দুটো হচ্ছে এই বছরের জন্য বাদ। এর নিচে যদি দু একটা নতুন প্রশ্ন আসে সেটাও আপনাকে দেখতে হবে, এখান দিয়ে যদি নতুন প্রশ্ন অ্যাড হয় সেটাও আপনাকে দেখতে হবে, ঠিক আছে? একইভাবে এখানে শর্টের ক্ষেত্রেও সেম। শর্ট কোয়েশ্চেনের ক্ষেত্রে দেখুন, আমরা যদি শর্টে চলে আসি, এখানে লেখা আছে যে এক্সাম 2022-এর জন্য এগুলো, আর বাদ কোনগুলো একটু নিচে গেলেই দেখবেন এই যে এক্সট্রা শর্ট কোয়েশ্চেন একটা আছে, এই একটা বাদ। এভাবে পরবর্তী বছর আমরা এই স্টাইলে সাজানোর চেষ্টা করব পরবর্তী কোর্সগুলো। তো এই ভিডিওগুলো সবই আপনারা দেখার চেষ্টা করবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।